রাত ঠিক বারোটা, চারদিক নিস্তব্ধ। এই সময় চন্দ্রপুর গ্রামের কেউ বাইরে বেরোয় না, কারণ এই গ্রামে একটা কথা প্রচলিত আছে, রাত বারোটার পর যদি কেউ তোমার নাম ধরে ডাকে, পিছনে ফিরবে না। কুসংস্কার, এসব আমি বিশ্বাস করি না। গ্রামটা শহর থেকে দূরে বলে সবাই ভয় পায়, কিন্তু আমি না। অর্ক শহর থেকে এসেছে। পুরনো বাড়িটা ওর দাদুর। দাদু মারা গেছেন বছর পাঁচেক আগে। আজ প্রথম রাত এই বাড়িতে একা। বাড়িটা একটু পুরনো ঠিকই, কিন্তু ভয়ের কিছু নেই। ঘড়িতে তখন ঠিক বারোটা। হঠাৎ টুক টুক টুক, জানালায় কারোর নখের শব্দ। এই সময় কে হবে? জানালার দিকে তাকায়, কেউ তো নেই। ঠিক তখনই একটা ফিসফিসে কণ্ঠ অর্কের একদম কানের পাশে, অর্ক! কে কে ডাকছে আমাকে? কণ্ঠটা পরিচিত, অত্যন্ত পরিচিত, মায়ের গলার মতো। মা, তুমি এখানে কিভাবে? কিন্তু অর্ক ভুলে যায় তার মা মারা গেছেন তিন বছর আগে। না না, এটা আমার কল্পনা। ঠিক তখনই আবার ডাক, অর্ক, দরজাটা খোল। দরজার নিচ দিয়ে কালো ছায়া ঢুকে পড়ছে। আমি দরজা খুলব না, আমি ফিরব না। অর্কের মনে পড়ে যায় দাদুর কথা, যদি ডাক শোনো চোখ বন্ধ করে বসে থাকবে, যত কষ্টই হোক পিছনে তাকাবে না। ও, সব মিথ্যে, সব মিথ্যে। হঠাৎ দরজায় বিকট শব্দ, ভরাস ধরাস। যাও, আমাকে ছেড়ে দাও। ঘরের বাতি নিভে যায়, ঠান্ডা হাওয়া বইতে থাকে। হঠাৎ অর্ক অনুভব করে কেউ তার কাঁধে হাত রেখেছে। আমি পিছনে তাকাব না, আমি তাকাব না। কিন্তু সেই কণ্ঠ এবার দাদুর, অর্ক, আমি তোকে নিতে এসেছি। না, তুমি আমার দাদু না। হঠাৎ সব শব্দ থেমে যায়। নিস্তব্ধতা, ভয়ানক নিস্তব্ধতা। সব শেষ। ভোরের আলো ঢুকছে জানালা দিয়ে। অর্ক বেঁচে গেছে নাকি তাই? আমি পার করেছি, আমি বেঁচে আছি। কিন্তু আয়নায় তাকাতেই অর্ক চিৎকার করে ওঠে, এটা আমি না! আয়নায় দাঁড়িয়ে আছে একটা ফ্যাকাশে মুখ, চোখ দুটো কালো, ঠোঁটে রক্তের দাগ। আমি আমি কে? পিছন থেকে সেই কণ্ঠ, এখন তুই আমাদের একজন। পরদিন সকালে গ্রামের লোকেরা বাড়িটা খোলা পায়, ভেতরে কেউ নেই। রাত বারোটায় যদি কেউ তোমার নাম ধরে ডাকে, পিছনে ফিরবে না, কারণ সব ডাক মানুষের হয় না।